হ্যালো বন্ধুরা, আগামী 2 দিনে ১৩ জেলায় তাপপ্রবাহ, কেবল দক্ষিণের ৩ জেলায় বৃষ্টি। আপনি কোন এলাকায় পড়ছেন তাহলে বন্ধুরা? দাবদাহে জ্বলছে বাংলা, বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত তাওয়া। তার মধ্যে সোম ও মঙ্গলবার দক্ষিণের ৩ জেলায় বৃষ্টির প্রভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার জেরে আগামী ৪৮ ঘন্টায় ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আপাতত মঙ্গলবার পর্যন্ত কলকাতা হাওড়ায় তাপপ্রবাহ নয়, কলকাতা উপকূলে নাকাল করবে ভ্যাপসা গরম। তবে আগামী ৪৮ ঘন্টায় দক্ষিণের ১৩ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। বুধ বৃহস্পতিতে ফের দক্ষিণ জুড়ে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধ বৃহস্পতিতে মালদা ও দুই দিনাজপুরেও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলায় জলীয় বাষ্প ঢুকছে, তাই মঙ্গলবার সকাল থেকে আংশিক মেঘলা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার আকাশ। সেই কারণে তাপমাত্রা গরম কিন্তু বেড়েছে, ভ্যাপসা গরমের অস্বস্তি বজায় থাকবে। দুদিনের বৃষ্টিতে তাপমাত্রা কমবে বটে, কিন্তু এখনও ভ্যাপসা গরমের হাত থেকে রেহাই নেই। ঘর্মাক্ত হবে পরিবেশ। বুধবার থেকে আবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণের সব জেলা তো বটেই, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বুধ বৃহস্পতিতে আরও ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এই ছিল আজকের আপডেট।